দেখছো গরু নামতেছে, আমরা ঘরে বসে বসে দেখি ক্যামেরায়। গরুর হাট, হাট হাট হাট, বিরাট গরু ছাগলের হাট, ঐতিহাসিক জিঞ্জিরা কেরানি বাজার। সিসি ক্যামেরায় গরু দেখতে দেখতে গেট থেকে বেরিয়ে গেলাম হাট দেখতে। ভালো গরুই তো আসছে, অনেক অনেক গরু এসে পড়ছে। কোনটা দাম করছে? কত চাইছে ওই দুইটা? ওই দুইটা 4 লাখ চাইছে। অনেক গরু চলে এসছে, ভালোই তো গরুর হাট বসে গেছে। আমাদের বাসার গেট থেকে বের হলেই জিঞ্জিরা ঐতিহাসিক কেরানীগঞ্জ হাট। তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।